Hello guys, welcome to my YouTube channel. আশা করি সবাই ভালো আছো। এইচএসসি পরীক্ষা 2024, ইতিমধ্যে তোমাদের কুমিল্লা বোর্ডের পরীক্ষা শেষ হয়ে গেছে এবং তোমরা সকলেই কুমিল্লা বোর্ডের বাংলা সেকেন্ড পেপার কোশ্চেন সলিউশন খুঁজছো। তো গাইস, আজকের এই ভিডিওতে আমি তোমাদের কুমিল্লা বোর্ডের বাংলা দ্বিতীয় পত্রের কোশ্চেন সলিউশন দিব। তার আগে তোমাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, তোমরা যারা আমার চ্যানেল নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো, যাতে করে সামনে যতগুলো এক্সাম রয়েছে তার কোশ্চেন সলিউশন সবার আগে তোমরা আমার কাছ থেকে পেয়ে যাও। তো গাইস, তোমরা এখানে দেখতেই পারছো, এখানে কোশ্চেন সলিউশন দেওয়া রয়েছে। তোমরা এখান থেকে প্রশ্নের সাথে দেখে দেখে মিলিয়ে নাও। এখানে সকল কোশ্চেন সলিউশন দেওয়া রয়েছে। আর তোমরা অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানিও যে তোমাদের এক্সাম কেমন হয়েছে আর তোমরা কোন জায়গা থেকে আমার ভিডিওটা দেখছো। আর তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো। ছোটোখাটো একটা ইউটিউব চ্যানেল দাঁড় করতে চাই, তার জন্য তোমাদের ভালোবাসা আর সাপোর্টের দরকার। তো গেছে, এই ছিল আজকের ভিডিও। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। আল্লাহ হাফেজ।